নির্বাচনী এলাকা যশোর ৫ মনিরামপুর। মাননীয় স্পিকার, যশোর জেলার রেল লাইন থাকলেও মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কেশবপুর সহ মনিরামপুর উপজেলার রেল লাইন সংযোগ নাই। বাংলাদেশ রেলওয়ের মাস্টার প্ল্যান অনুযায়ী দেশের প্রত্যেকটি জেলা রেল সংযোগের আওতায় আনয়নের সরকার কাজ করে যাচ্ছে। এই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুত প্রকল্প অনুযায়ী যশোর জেলার নাভারণ হতে সাতক্ষীরা জেলার মুন্সিগঞ্জ পর্যন্ত প্রকল্পের বৈদেশিক অর্থায়নের সংগ্রহের জন্য রেলপথ মন্ত্রণালয় ও অর্থনৈতিক বিভাগ 2016 সাল হতে চেষ্টা করে যাচ্ছে। এই জন্য আমি মাননীয় রেলপথ মন্ত্রী ও মাননীয় পরিকল্পনা মন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু মাননীয় মন্ত্রী, আপনি জানেন যে বর্তমান যে প্রকল্পটি আছে, সাতক্ষীরা যেতে যশোর হতে প্রায় 30-35 কিলোমিটার অতিরিক্ত পথ ঘুরে যেতে হয়। ফলে যাত্রীর সংখ্যা কম ও অতিরিক্ত পথ ঘোরার কারণে জ্বালানি খরচ বেশি হওয়ায় প্রকল্পটি আর্থিকভাবে লাভজনক নয়। মাননীয় মন্ত্রী, ঢাকা হইতে যশোর রেল লাইন এই বছর চালু হচ্ছে। জংশন সিংড়িয়া যশোর হতে মনিরামপুর, কেশবপুর, কলারোয়া, সাতক্ষীরা হয়ে ভোমরা স্থলবন্দর রুটটি বাস্তবায়ন করলে যেমন যাত্রীর সংখ্যা বাড়বে বহুগুণ, তেমনি দূরত্ব প্রায় 2-3 অংশ কমায় জ্বালানি খরচ সাশ্রয় হবে। মাননীয় মন্ত্রী, রেলপথ মন্ত্রণালয়ের সদর দৃষ্টি আকর্ষণ করছি যে সিংড়িয়া জংশন যশোর হতে মনিরামপুর, কেশবপুর, কলারোয়া, সাতক্ষীরা হয়ে ভোমরা স্থল বন্দরটি রুটটি সম্ভাব্যতা সমীক্ষা করে বাস্তবায়নের উদ্যোগ নেবেন কিনা জানতে চাই। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।